রাত আটটা কুড়ি মিনিটে। হিমশীতল কেবিনে বসে থাকা আরফান তার থেকেও হিমশীতল কণ্ঠে বললেন।
বসুন।
নীরা নম্রতা চেয়ার টেনে বসল। দুজনাই ক্লান্তিতে পর্যুদস্ত, চুল উস্কো খুস্কো এলোমেলো। আরফান সেসব কিছু পাত্তা না দিয়ে অত্যন্ত স্বাভাবিক কণ্ঠে বলল।
আপনারা হয়তো সাইকোলজি ডিপার্টমেন্ট থেকে এসেছেন। স্যারের মেইল পেয়েছি আমি। অপেক্ষা করানোর জন্য দুঃখিত। বলুন, কিভাবে সাহায্য করতে পারি?
নম্রতা অত্যন্ত ঘৃণাভরা দৃষ্টিতে তাকালো। এই লোকটার সাথে সাক্ষাৎই তার ঝামেলাপূর্ণ। শুধুমাত্র এই ব্যক্তির জন্য নতুন করে হারানোর কষ্টে কাঁদতে হয় তাকে, তার উপর আজকের এই ভোগান্তি। নম্রতাকে চুপ থাকতে দেখে নীরাই আলোচনা এগিয়ে নিল। সব রকম তথ্য নিয়ে আলোচনা শেষ করতে করতে ঘড়িতে সাড়ে নয়টার ঘন্টা বাজল। আরফানকে ধন্যবাদ দিয়ে অনেকটা দৌড়েই কেবিন থেকে বেরিয়ে এলো তারা। আরফান তাদেরকে গাঢ় দৃষ্টিতে লক্ষ্য করছিল। নম্রতার ঘৃণা ভরা দৃষ্টি কি চোখে পড়েছিল? তবে নম্রতারা হলে পৌঁছাতে পৌঁছাতে দশটা বাজল। যথারীতি তাদের হলে ঢুকতে দেওয়া হলো না। গেটের দারোয়ানকে টাকা খাইয়েও ভেতরে ঢোকার সুযোগ হলো না। শেষমেশ বাধ্য হয়ে সাড়ে দশটার দিকে ধানমন্ডিতে নিজের বাসার উদ্দেশ্যে রওনা দিতে হলো তাদের। সিএনজি খুঁজতে খুঁজতে ভারী রাগ নিয়ে বলল নম্রতা।
এত রাতে কোথায় গিয়েছি আমরা? বাসায় পৌঁছতে পৌঁছতে সাড়ে এগারোটার বেশি বাজবে। রাস্তাঘাটে কোনো দুর্ঘটনা হলে সব দোষ এই ডক্টরের। এই লোকটাকে আমার সহ্যই হচ্ছে না। বিয়াদব।
নীরা জবাব দিল না। নম্রতা তেজ নিয়ে বলল।
কি হলো, বোবা বনে গেলি কেন হঠাৎ?
নীরা শূন্য দৃষ্টিতে নম্রতার দিকে তাকালো, কিছু একটা ভেবে নিয়ে বলল।
আমরা তো একটা ভুল করে ফেললাম নমু।
নম্রতা ভ্রু বাঁকিয়ে বলল।
কি ভুল?
ওই লেকচারার, I mean Nishad নামক ছেলেটা তো ডক্টর আরফানের বন্ধু। আমরা ওনার থেকে নিশাদের ঠিকানা নিতে পারতাম, ওই সময় মনেই ছিল না।
নম্রতার মুখে কালো ছায়া দেখা গেল। কয়েক সেকেন্ড চুপ থেকে বলল।
চেষ্টা করে দেখতে দোষ কি? পরশু তো আমরা আবারও আসছি, তখন টেকনিক্যালি জিজ্ঞেস করলেই হবে। ব্যাটাকে এবার পেয়ে গেলে বুঝাবো মজা।
নম্রতা ফুস করে নিঃশ্বাস ফেলল। হঠাৎ করে আবিষ্কার করলো মনটা ভালো নেই তার। সব মিলিয়ে নিজের উপরই ভীষণ বিরক্ত সে। এই অসহ্যকর জীবনটার এক দণ্ড ভালো লাগছে না তার। সেই সে কি খুঁজতে খুঁজতে ক্লান্ত সে। ধৈর্যের বাঁধ এবারও ভেঙে যাওয়ার উপক্রম। আর কত সহ্য করে যায় এই বিষাদ। কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে। সপ্তাহে তীব্র গরম ধুয়ে মুছে স্নিগ্ধ হয়ে উঠেছে প্রকৃতি। ধুলোবালিতে ঢেকে থাকা শহরের গা জুড়ে স্নান শেষের স্নিগ্ধতা আর মায়া। গাছের পাতাগুলো হয়ে উঠেছে উচ্ছল সবুজ। লেকের টলটল পানিতে প্রাণ এসেছে। পানির উপর ভেসে আছে দু একটা কৃষ্ণচূড়ার পাপড়ি। লেকের দক্ষিণ দিকের বেঞ্চটাতে পায়ের জুতো জোড়া রেখে তার উপর বসে আছে নাদিম। মাথার উপর থাকা বিশাল কৃষ্ণচূড়ে গাছের পাতা চুইয়ে পড়ছে জল। হেলে পড়া সূর্যের কিরণে সেই জলে মোহনীয় এক রং লেগেছে, স্নিগ্ধ কমলা রং। অন্তু রঞ্জু কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর শামিয়ানা দেওয়া দোকানগুলো থেকে পলিথিন জোগাড় করে এনেছে। ভেজা বেঞ্চে পলিথিন রেখে তার উপর সংকুচিতভাবে বসে আছে।
নীরা বেঞ্চের গায়ে ঠেস দিয়ে নখ কামড়াচ্ছে। কড়া সবুজ রঙের জামাতে গায়ের রংটা ফুটে উঠেছে তার। সেই রঙের মাঝে উদ্দেশ্যহীন ঘুরে বেড়াচ্ছে অপর একজনার চোরা দৃষ্টি। ছোঁয়া কৃষ্ণচূড়া গাছের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে। গায়ে তার গাঢ় নীল রং ফতুয়া আর জিন্স। চশমাটা ফতুয়ার গলায় ঝুলছে। বিরক্ত দৃষ্টি লেকের পাশে কাদা আর জমে থাকা ঘোলাটে পানির উপর ঘোরাফেরা করছে। বন্ধুদের এই উৎকট পছন্দের রীতিমতো বিরক্ত সে। নম্রতা বেঞ্চের সামনে দ্রুত পায়ে পায়চারি করছে। সবার দৃষ্টি নম্রতা চলার সাথে সাথে এদিক থেকে ওদিক ঘুরছে। এক মুঠো মাখা চানাচুর মুখে পুরে নিয়ে ধমকে উঠল নাদিম। চানাচুর চিবোতে চিবোতে বলল,
ওই হারামি, এমনি লাগাতেছ কেন? মাথা চক্কর মারতাছে, এক জায়গায় খাড়া বাল।
চুয়ার বিরক্তি আরো খানিকটা বাড়ল। নাক কুঁচকে বলল,
খাবার মুখে দিয়ে কথা বলছিস কেন? ছি! আর কথাবার্তাগুলো একটু ভদ্রভাবে বলা যায় না? খ্যাত।
নাদিম দাঁত কিরমির করে বলল,
Saalar.
অন্তু গালে হাত দিয়ে বসেছিল। গাল থেকে হাত সরিয়ে আড়মোড়া ভাঙল। নিজস্ব ভঙ্গিতে হেসে বলল,
দয়া করে আবার ঝগড়া টগড়া করিস না। সন্ধ্যা নেমে যাবে একটু পরেই। আগে ঝামেলাটা মিটিয়ে নিই, তারপর যত ইচ্ছে ঝগড়া করিস, প্যারা নেই, চিল।
নাদিম হাত নেড়ে মাছি তাড়ানোর মতো ভঙ্গিমা করে বলল,
কাগজের লেখাটা ফ্লুইড দিয়ে মুছিয়ে ফেলাই হয়।
তোর তোর মাথা হয়। আশরাফ স্যারকে চিনোস না? ব্যাটা ঠিকই বুঝবে।
নাদিম আবারও দুর্দান্ত এক বুদ্ধি দিল।
উপরে পাতাটা খুইলা ফেলাইয়া দিয়া নতুন পৃষ্ঠা লাগাইয়া দে, চাকু বেটাই বুঝবো না।
অন্তু ফুস করে নিঃশ্বাস ফেলে বলল,
তাতেই বাকি। সেখানে আরফান আলমের রেফারেন্স তো লাগবেই, ওটা আনার জন্য হলেও চেম্বারে আবার যেতেই হবে।
নম্রতা রাগে ফুঁসতে ফুঁসতে বলল,
ওই অসভ্য লোকের কাছে আমি যাবই না আর। ন্যূনতম মানবতা নেই ওই লোকের, বেয়াদব একটা অসহ্য। এই লোককে ডাক্তার কে বানাইছে? আল্লাহ যদি একটা খুন মাফ করতো, কসম আমি ওই লোককে খুন করতাম। উফ উফ।
অলওয়েজ চিরিং বিরিং করে লাফায় এলেই এমন হয়। কি দরকার ছিল এত চপর চপর করার? চার লাঠি তারই মাটি, বুঝেছিস? একটু চুপচাপ থেকে সাইনটা নিয়ে এলেই পারতি। ওই দুই মিনিটে তোর মুখ বন্ধ থাকলো না? হ্যাঁ।
রঞ্জনের কথার পিঠে বেশ সাবধানী কণ্ঠে বলল নীরা।
ব্যাটা কিন্তু খুব খারাপ না, আমার অ্যাসাইনমেন্টে কিন্তু কোনো গন্ডগোল করেনি, চুপচাপ সাইন দিয়ে দিয়েছে।
নীরার কথায় তেড়ে এলো নম্রতা। চেঁচিয়ে উঠে বলল,
ওই হারামি, তুই আবার ওই ব্যাটার চামচাগিরি করতেছিস? দেখ, তুই যদি ওই ব্যাটাকে পটাইয়া বিয়ে শাদী করার চিন্তায় থাকিস, তাহলে তোর বিয়েতে আমরা একটাও যাব না। এত মাখন ভালো না।
নম্রতার শেষ দুটো বাক্যে চোখ বড় বড় করে তাকালো অন্তু। বিদ্বেষ নিয়ে বলল,
মানে ওই ব্যাটার সাথে এই পাগলা ঘন্টির কিছু চলে নাকি?
তা নয়তো কি, সেদিন থেকে তো আর এমনি এমনি গুণ বেয়ে বেড়াচ্ছে না। কত কিছুর পরেও কেউ গুণ গায়?
অন্তর শ্যামলা মুখটা কালো হয়ে গেল। গা জ্বলানো কণ্ঠে বলল,
ওহো, পরিষ্কার গায়ের রং দেখেই পটে গিয়েছে। দোস্ত, তুই তো ভালোই টোপ ফেলেছিস। ডাক্তার ফাক্তারদের বহুত টাকা।
নীরা আগুন দৃষ্টিতে তাকালো, তপ্ত কণ্ঠে বলল,
খবরদার, উল্টাপাল্টা কথা বলবি না অন্তু। তোর কথা শুনে বোঝা যায় তোর মন কত কালো।
সেই কালো হবে না কেন? আমিও কালো, আমার মনও কালো। তোদের মতো ধলাদের সাথে আমার যায় নাকি?
কথাটাকে আমি ওভাবে বলিনি।
আমি বুঝে নিয়েছি, বোঝানোর জন্য ধন্যবাদ।
ওদের কথাবার্তার ধরনে ভ্যাবাচাকা খেয়ে গেল সবাই। ছোঁয়া দাঁতে নখ কাটতে কাটতে ভীত চোখে চেয়ে রইল। নাদিম মুখ পুড়ে চেনাচুর নিয়ে চোখ বড় বড় করে তাকালো। নম্রতাকে কড়া চাহনি দিয়ে বলল,
গ্যাঞ্জাম লাগাই দিছ আমি।
নম্রতা কপাল কুঁচকে তাকিয়েছিল। নাদিমের কথায় ফুস করে নিঃশ্বাস ছাড়ল সে। আবারও সব রাগ গিয়ে পড়ল আরফানের উপর। ওই বেয়াদব লোকটার জন্যই তো এমনটা হলো। এই একটা লোকেই নম্রতার জীবনটাকে ছারখার করে ছেড়ে দিল। সারা রাত জেগে অ্যাসাইনমেন্ট করে ঘুমু ঘুমু চোখ নিয়ে ক্লাস করেছে নম্রতা নীরা। টানা দুটো ক্লাস শেষ করে খাওয়া দাওয়া বাদ দিয়ে আরফানের চেম্বারে গিয়েছে একটা সাইনের প্রয়োজনে। আরফান আজ প্রথমেই কোনো গন্ডগোল করেনি। আধা ঘন্টা এক ঘন্টা পরেই চেম্বারে ডেকেছিল তাদের। সবই ঠিকঠাক ছিল, কিন্তু বিপত্তি বাঁধল অন্য জায়গায়। মনে মনে নিরন্তর বলে চলা গালিগালাজের একটা দুটো হুট করে স্পষ্টভাবে বেরিয়ে এলো নম্রতার মুখ থেকে। নীরা অবাক দৃষ্টিতে নম্রতার দিকে তাকালো। আরফানের সচেতন কানে তা বোধহয় হাতুড়ি পেটা করে গেল। কপাল কুঁচকে সামনে বসা তরুণী দুজনের দিকে তাকালো। একদম ভাবলেশহীন কণ্ঠে বলল,
আপনাদের অ্যাসাইনমেন্টগুলো দিন, কোথায় সাইন করতে হবে?
নম্রতা অপ্রস্তুত ভঙ্গিতে বসেছিল। আরফানের স্বাভাবিক কণ্ঠে খানিকটা স্বস্তিই পেল। তবে কি লোকটি গালি দুটো শুনেনি? ইহা মাবুদ, তোমার হাজার হাজার শুক্রিয়া। আরফান খুবই স্বাভাবিক ভঙ্গিতে সাইন করে ফাইল দুটো ফিরিয়ে দিল। নীরা নিজের অ্যাসাইনমেন্টটা দেখে নিয়ে স্মিত হেসে ধন্যবাদ জানালো। অপরদিকে নম্রতার মাথায় হাত। তার অ্যাসাইনমেন্টে লাল কালিতে বড় বড় করে লেখা, not as expected, there is some lack, need to improve. তার নিচে ইংরেজিতে স্বাক্ষর। নম্রতা লেখাটা দেখে বিস্ফোরিত চোখে আরফানের দিকে তাকালো। আরফান অত্যন্ত ভদ্রকণ্ঠে বলল,
আপনারা কিছু মনে না করলে এবার আসতে পারেন। বাইরে বেশ কিছু পেশেন্ট ওয়েট করছে, দুটোই ক্লাস, তাদেরকে সময় দেওয়া জরুরি।
নীরা আর নম্রতা বোবা চাহনি নিয়ে বেরিয়ে এলো। চেম্বার থেকে বেরিয়েই নম্রতা রণচণ্ডী রূপ ধারণ করলো। তবে নীরা ভাবলেশহীন। তার মতে আরফান ভুল কিছু করেনি। নিজের চেম্বারে বসে মুখের উপর কেউ গালি দিলে দুনিয়ার কেউই নেচে নেচে সাহায্য করতে আসবে না। আরফান যে তাদের চেম্বার থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়নি, এটাই তো ভাগ্য।
সেই থেকে এখন পর্যন্ত নম্রতার ক্যাচক্যাচ খ্যাচখ্যাচ চলছে। শাহবাগ থেকে রমনা পার্ক পর্যন্ত সে নিরন্তর গালাগাল করে এসেছে। শাহবাগ মোড় থেকে তার সঙ্গে যুক্ত হয়েছে নাদিম। কিছু না জেনে না শুনে ভয়ানক সব গালি দিয়ে বন্ধুদের কান ঝালাপালা করে ফেলেছে। নাদিমের গালির তোড়ে এক পর্যায়ে হার মানতে হয়েছে নম্রতাকে। বাকি বন্ধুদের মতো তাকেও অনিচ্ছা সত্ত্বেও ইয়ারফোন কানে দিয়ে ফুল সাউন্ডে গান শুনতে হয়েছে। নাদিমের হইচয়ে বর্তমানে ফিরল নম্রতা। প্রশ্নবোধক দৃষ্টিতে নাদিমের দিকে তাকাতেই উচ্ছ্বসিত কণ্ঠে বলে উঠল সে।
ধরু, এই মাইয়াগো কথা মাইন্ডে নিতে হয় নাকি দোষ? বাদ দে তো, চল আইজি আবার বাজি লাগুক।
অন্তু অন্যদিকে তাকিয়ে চোখ মুখ শক্ত করে বলল,
আমি যার তার সাথে যার তার কথা মনে রাখি না দোস্ত। চল let's play. যে হারবে আজকে রাতে খাওয়ার বিল তো হবে তার।
অন্তুর প্রথম কথাটা তীরের মতো গিয়ে বিঁধল নীরার বুকে। মুহূর্তেই ভার হয়ে গেল মন। নাদিম ভাব নিয়ে বলল,
ব্যাপারই না, আজই আমি আর তুই রঞ্জন বাদ।
রঞ্জন বাঁকা হেসে বলল,
তোরা কখনোই আমার সাথে জিততে পারিস না।
নাদিম রঞ্জনের কথায় পাত্তা না দিয়ে উঠে দাঁড়ালো। জুতো জোড়া পরে নিয়ে টি শার্ট আর চুল ঠিক করলো। গিটারটা কাঁধে ঝুলিয়ে নিয়ে অন্তুর দিকে তাকিয়ে চোখ টিপল, বলল,
মামা দুইটা।
অন্তু চমৎকার হাসল। তার হাসি দেখে আফসোসের হাসি হাসল নাদিম। বাঁকা চোখে তাকিয়ে বলল,
তুমি মামা হাসি মাইয়ার মেয়ে পটাই ফেলো, হাসবি না খবরদার।
নাদিমের কথায় হু হা করে হেসে উঠল অন্তু। নাদিম হলুদ রঙের জামা গায়ে একটা মেয়েকে ইশারা করে বলল,
দোষ তুই আগে, ওই মাইয়াটা।
অন্তু দাঁত দিয়ে ঠোঁট কামড়ালো। হেসে একবার বন্ধুদের দিকে তাকালো, বুকে ফু দিয়ে নিয়ে বলল,
জুতো পেটা না খাই, আল্লাহ বাঁচাইও।
নাদিম এদিক ওদিক তাকিয়ে কিছু একটা খুঁজল। তারপর হাতের ইশারায় ডাক দিতেই দৌড়ে এলো দশ এগারো বছরের একটা বাচ্চা। গোলাপি ময়লা একটা জামা গায়ে, খালি পা, ময়লা পিংলে চুলগুলো ঝুঁটি বাঁধা, হাতের নীল মগে গোলাপ আর বিভিন্ন ফুল। নাদিম খুব সিরিয়াস ভঙ্গিতে বলল,
তোর কাছে আজ কয়টা ফুল আছে রে মাইয়া?
সুমাইয়া উল্টাপাল্টা গুনে নিয়ে আন্দাজি বলল, পঞ্চাশটা।
আচ্ছা, পঞ্চাশ থেকে চারটা ফুল আমায় দে। ওই আপুগুলো যদি পেটে সরি আচ্ছা পঞ্চাশ থেকে চারটা ফুল আমায় দে। ওই আপুগুলো যদি পটে যায় তাহলে তোকে প্রতি ফুলের জন্য ডবল টাকা দেওয়া হবে। আর যদি না পটে জুতো দিয়ে দৌড়ানি দে, তাহলে টাকা পয়সা পাবি না। ওই টাকা দিয়ে ঔষধ কেনা লাগবো, জুতোর বাড়ি খেলে ঔষধ লাগাতে হবে, বুঝছিস?
সুমাইয়া খুশিতে ঝুমঝুম করে উঠল। এই ভাইয়া আপুর দলটাকে ভীষণ ভালো লাগে তার। এরা কখনোই তাকে বকে না, ধমকায় না, ঘেন্নাও করে না, পাশেই বসতে দেয়। যাওয়ার সময় প্রতিবারই এতগুলো ঝালমুড়ি আর টাকা দেয়। সুমাইয়া থেকে একটা গোলাপ নিয়ে সামনের দিকে এগিয়ে গেল অন্তু। বন্ধুরা চাপা উত্তেজনা নিয়ে অন্তুর দিকে তাকিয়ে রইল। সুমাইয়ারও উৎসাহের শেষ নেই। এই ভাইয়ারা প্রায় প্রায় এমন খেলা খেলে। খেলা শেষে সবাই যখন দৌড়ে পালায় তখন সুমাইয়াকেও দৌড়াতে হয়। সুমাইয়ার ভালোই লাগে। ওই সুন্দর দেখতে আপুগুলো যখন খিলখিল করে হাসে, কি সুন্দর দেখায় তাদের মুখ। এদের গা থেকে ভুরভুর করে সুন্দর গন্ধ বেরোয়, ফুলের থেকেও সুন্দর গন্ধ। কি ভালোই না লাগে সেই গন্ধ।
ঘড়ির কাঁটা বারো বাজতে চলল। টেবিলে বসে ফোনের উপর ঝুঁকে আছে নম্রতা। অলস ভঙ্গিতে ফেসবুক স্ক্রল করছে। একটু আগে অ্যাসাইনমেন্ট শেষ করেছে সে। সেই সাথে এক ঝাঁক চিন্তা এসে বাসা বেঁধেছে মাথায়। কাল বারোটায় অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। ওই বেয়াদব লোকটা যদি এগারোটার আগে সাইন না দেয় তবে কি করে চলবে? চিন্তায় মাথা ভনভন করছে নম্রতার। নম্রতা দীর্ঘশ্বাস ফেলে চেয়ারে গা এলিয়ে দিল। হঠাৎ করে উপলব্ধি করলো তার কান্না পাচ্ছে। তার ডায়েরি, তার ভালোবাসার মানুষটির স্মৃতিগুলো বুকের ভেতর তীব্র যন্ত্রণা তৈরি করছে। ভাগ্যের নির্মম পরিহাসে ডায়েরি হারানোর পেছনে প্রত্যক্ষভাবে দায়ী লোকটার কাছেই হার মানতে হচ্ছে নম্রতাকে। আচ্ছা, সত্যি কি ওই বেয়াদব লোকটার বন্ধুই তার সে? তাই যদি হয় তাহলে নম্রতার কোনো খোঁজ খবর নেয় না কেন সে? সে কি নম্রতাকে মিস করে না? নম্রতা যেমন হঠাৎ করে নিজেকে পাগল লাগে, চিৎকার করে কাঁদতে ইচ্ছা হয়, তার হয় না? আচ্ছা, মানুষটার কি বিয়ে হয়ে গিয়েছে? সিনেমা নাটকের মতো ধরে বেঁধে দিয়ে দিয়েছে পরিবার? এটাই কি তার এই নিরুদ্দেশ যাত্রার প্রধান কারণ, নাকি সবকিছু ছিল সাজানো সুন্দর কোনো নাটক? নম্রতা আর ভাবতে পারে না। অবচেতন মন ফেসবুকে আরফান আলম নাম সার্চ দিয়ে বেড়ায়। বাংলা ফন্টে না পেয়ে ইংরেজিতে খুঁজে, আবার বাংলায় খুঁজে, অবশেষে পেয়ে যায় সে প্রত্যাশিত আইডি। আইডি পেয়ে চট করে প্রোফাইলে ঢুকে গেল নম্রতা। পুরো প্রোফাইল ঘেটেও আহামরি কিছু পাওয়া গেল না। খুবই সাধারণ একটা প্রোফাইল। বছর আগের পাঁচ দশটা পোস্ট আর তাতে শখানেক রিয়াক্ট। প্রোফাইল পিকচারে নান্দনিক পার্কে সাদা শার্ট গায়ে বসে থাকা রুচিসম্মত একটা ছবি। ছবির পেছনের দৃশ্য দেখে বোঝা যাচ্ছে ছবিটা বাংলাদেশে তোলা নয়। ব্যাটা কি বিদেশি নাকি? নম্রতা আরো কিছু ছবি দেখল। এর আগের প্রোফাইল পিকচারগুলো বিদেশেই তোলা। নম্রতা ঠোঁট উল্টালো। কিছুক্ষণ চুপচাপ বসে থেকে প্রোফাইল থেকে বেরিয়ে এলো। তারপর আবারও ঢুকলো প্রোফাইলে। প্রচন্ড সিদ্ধান্তহীনতায় ভুগছে সে। নীরার সাথে আলোচনা করতে পারলে ভালো হতো, কিন্তু আপাতত তা সম্ভব নয়। নীরার মনটা আজ ভীষণ খারাপ, তাকে এসব নিয়ে ঘাটালে চলবে না। নম্রতা বুক ফুলিয়ে শ্বাস নিয়ে মেসেজ রিকোয়েস্ট পাঠাবে বলে ঠিক করলো। অসহ্য লোকটা এখন অনলাইনে আছে, মেসেজের রিপ্লাই দিলেও দিতে পারে। অনেক ভেবেচিন্তে নিজের আত্মসম্মানকে বস্তাবন্দি করে মেসেজ পাঠালো নম্রতা।
আসসালামু আলাইকুম ডক্টর আরফান আলম স্যার, আপনার সাথে একটু জরুরি কথা ছিল।
মেসেজটা দিয়ে উসখুস করতে লাগলো নম্রতা। দশ মিনিটের মাথাতেও যখন মেসেজ সিন হলো না, তখন তার উসখুস কয়েক গুণ বৃদ্ধি পেল। রাগে নিজের চুল টেনে ছিঁড়ে ফেলতে ইচ্ছা করছে তার। কি দরকার ছিল নক করার? যেচে পড়ে ফাও অ্যাটিটিউড দেখার কোনো মানে হয়? পরক্ষণেই ভাবলো এছাড়া তো উপায় নেই, ব্যাটাকে না মানালে দেখা যাবে বারোটার আগে ব্যাটার দেখাই পাওয়া যাবে না, আর নগদে এত বড় একটা শূন্য ঝুলে যাবে নম্রতার খাতায়। উত্তেজনা ধরে রাখতে না পেরে ফোন রেখে বারান্দায় গিয়ে দাঁড়ালো নম্রতা। নীরা বারান্দায় দাঁড়িয়ে আকাশ দেখতে ব্যস্ত। নম্রতা বেশ কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে মৃদুকণ্ঠে বলল, নীরা না তাকিয়ে উত্তর দিল।
দোস্ত। হ্যাঁ।
অনেক বেশি মন খারাপ?
নীরা দীর্ঘশ্বাস ফেলে বলল,
মন খারাপ কেন থাকবে? মন খারাপ না, ভাল লাগছে না কিছু, সবকিছু অসহ্য লাগছে, গোটা জীবনটাকেই কেমন অসহ্য লাগছে।
নম্রতা বেশ রয়ে শুয়ে বলল।
তুই অন্তকে পছন্দ করার সত্ত্বেও কেন মেনে নিচ্ছিস না বলতো?
নীরাকে বেশ অপ্রস্তুত দেখালো, থতমত খেয়ে বলল।
আমি অন্তকে পছন্দ করি? কে বললো তোকে? আন্দাজে।
তুই কাকে কতটুকু পছন্দ করিস সেটা আমার অন্য কারো থেকে জানতে হবে? আমি বুঝি না।
আমি অন্তকে পছন্দ করি না।
আমি নিজেও প্রেমে পড়েছি বোন, প্রেমে পড়ে প্রেমের স্বাদ একদম ঘুচিয়ে ফেলেছি। এমন জ্বলে পড়ে যাওয়া প্রেমিকাকে তুই প্রেমের দৃষ্টি শেখাচ্ছিস? তোর চাহনি দেখেই বোঝা যায় তুই অন্তর প্রতি দুর্বল। অন্ত বলদটাই বুঝে না।
নীরা জবাব দিল না, কিছুক্ষণ চুপ থেকে বলল।
তুই ভুল বুঝছিস।
ঢং না করে কারণটা বল, রাজি কেন হচ্ছিস না? অন্ত আমাদের নিজের বন্ধু, প্রথম থেকে চিনি ওকে। অসাধারণ একটি ছেলে, পড়াশোনাতেও ভালো, কর্মঠ ছেলে। গায়ের রংটা একটু কালো হলেও দেখতে খারাপ না। তুই নিশ্চয়ই ওর গায়ের রং নিয়ে নেগেটিভ জাজ করিস না?
কি সব বলছিস নমো? গায়ের রং আমার কাছে ম্যাটার করে না।
তাহলে
বাসায় মানবে না। বাসায় তো এখনই ছেলে দেখা হচ্ছে, বাসায় এখন চটে গেলেই মিটে গেল টাইপ অবস্থা। তারপরেও অন্তু আমার সেম ব্যাচ, ওর সেটেল হতে আরো চার পাঁচ বছর প্রায়। আমার বা আমার পরিবারের অত সময় কোথায়? তাছাড়া অন্তু আমার থেকে তিন চার মাসের ছোট, বউয়ের থেকে বর ছোট, কথা তো উঠবেই।
এটা কোনো ডিফারেন্স হলো? আর মাসের হিসাব কে করছে শুনি? সেটেল হওয়ার ব্যাপারটা একটু চিন্তার হলেও আন্টিকে বললে নিশ্চয়ই সময় দেবে।
নীরা হেসে ফেলল, ঠোঁটের কোণে বেদনাপূর্ণ হাসি ঝুলিয়ে বলল।
আমাদের সমাজের মানুষগুলো এইসব ছোটখাটো বিষয়গুলোকেও হিসাবের খাতা থেকে ঝেড়ে ফেলে না নমু। সমাজটা হিসেব নিকেশে পাক্কা, কাউকে অপদস্থ করার হিসাবপত্রে তাদের জুড়ি মেলা ভার। আর মাও সময় দিবে না, ইরাও তো বড় হচ্ছে, ওকেও বিয়ে দিতে হবে। বিবাহহীন গোটা পরিবারটা এখন ভাইয়ের ঘাড়ের উপর পা রেখেই দাঁড়িয়ে আছে কোন রকম। আর কত সহ্য করবে তারা? বড় মেয়ে হিসেবে বোঝে নেওয়ার দায়িত্বটা তো আমার। চাকরি বাকরি কিছু করতে হয়তো বলতেই পারতো চাকরি করছি, কিন্তু তাও তো নেই। অনার্সে শেষ হলো না এখনো।
নম্রতা দীর্ঘশ্বাস ফেলল। মানুষের জীবন যে এতটা ক্রিটিক্যাল হতে পারে ভেবেই দেখেনি নম্রতা। কিছুক্ষণ চুপ থেকে আকাশের দিকে তাকিয়ে রইল নম্রতা। খানিক বাদে ধীর কণ্ঠে বলল।
তাই বলে নিজের ভালোবাসাটা চেপে যাবি?
ওর ভালোবাসা কই? এটা শুধুই ভালো লাগা। এই ভালো লাগাটাকে সামলে উঠতে খুব বেশি কষ্ট হবে না, কিন্তু একবার যদি এগিয়ে যাই তাহলে দেখবি চারপাশের দুঃখগুলো চৌম্বকের মতো আঁকড়ে ধরেছে আমাকে।
কি দরকার এত দুঃখের? তার থেকে এই ভালো লাগাটুকু আর সুপ্ত ভালোবাসাটুকু নিয়ে দূরে থাকাটাই ভালো। যে সম্পর্কে কোনো ভবিষ্যৎ নেই, তাকে কেন্দ্র করে স্বপ্ন বুনে কষ্ট বাড়িয়ে কি লাভ?
নম্রতা কোনো উত্তর খুঁজে পেল না। নিরুত্তর আকাশের দিকে চেয়ে রইল। পাশ থেকে তপ্ত দীর্ঘশ্বাস ফেলল নীরা। কত কত অসহায়ত্ব সে এক টুকরো দীর্ঘশ্বাসে। আচ্ছা, অন্তুও কি এভাবে দীর্ঘশ্বাস ফেলে? নীরা তাকে ভালোবাসে না ভেবে কষ্ট পায়। ইস, ছেলেটা যদি জানতো নীরা নামের মেয়েটা তাকে কতই না ভালোবাসে। কিন্তু অন্তু বড় দুর্ভাগা, ভালোবাসার মানুষটির ভালোবাসার কথা জানার অধিকারও তার নেই। সব ভালোবাসা প্রকাশ করতেও নেই। কিছু কিছু ভালোবাসাকে বিশ্ববিদ্যালয় চত্বরে বইয়ের ভাঁজে, মনের খাঁজে লুকিয়ে রাখতে হয়। তাদের যে বড্ড ভয়, দুঃখ পাবার ভয়, হারিয়ে গিয়ে ভেঙে গুড়িয়ে যাবার ভয়। নীরার সাথে কথা বলে রাত একটার দিকে রুমে এলো নম্রতা। রুমে ফিরেই গায়ে চাদর দিয়ে ঘুমের প্রস্তুতি নিল নীরা। নম্রতা ঘুমোবে ঘুমাবে করেও ফোনটা হাতে নিল। নোটিফিকেশনে আরফানের রিপ্লাই দেখা যাচ্ছে। পাঁচ মিনিট আগে রিপ্লাই করেছে সে। নম্রতা এতক্ষণ নীরা অন্তুর চিন্তায় আরফানের কথাটা ভুলে গেলেও এবার তাড়াহুড়ো করে মেসেঞ্জারে উকি দিল। আরফান বাংলা ফন্টে খুব সুন্দরভাবে সালামের জবাব দিয়েছে, আর কিছু লিখেনি। নম্রতা বাধ্য হয়ে উত্তর দিল।
কেমন আছেন?
মিনিট খানেক পর উত্তর এলো।
আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি কে?
প্রশ্নটা শুনে মেজাজ খারাপ।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।